আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিমদের ঐক্য, বিশেষ করে আলেম ওলামাদের ঐক্যের বিষয়টি সাধারণ মানুষের যেমন দাবি, ঠিক তেমনিভাবে আলেম ওলামাদেরও একটি প্রাণের দাবি। সব ঘরানার আলেম ওলামারা যেন ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে তারা ইসলামের কাজ করতে পারেন, দাওয়াতি কাজ করতে পারেন, ওয়াজ মাহফিলে সকলের কথা সকলের সুর যেন একরকম হয়, এই দাবিটি দীর্ঘদিনের। প্রশ্ন হচ্ছে, আমরা এই ঐক্যটা কিসের ভিত্তিতে, কোন উসুলের ভিত্তিতে করব? কেননা আমাদের অনেক আলেম ওলামা রয়েছে যারা পীর বুজুর্গদেরকে সম্মান করেন, অনেকে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেন, অনেকে মাজারকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকেন, আবার অনেকে রাজনীতি করেন, অনেকে রাজনীতি পছন্দ করেন না। উসুল কোনটা হবে? মূলত উসুল হওয়া উচিত একটি, সেটি হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন যে সকলে মিলে, সকল কারা? এখানে যারা ইমানদার মুসলিম তাদের কথাই আল্লাহ বলছেন। যারা পীর পূজারী বা যারা মাজার পূজারী তাদের অনেকেরই ইমান নেই। আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদের সেই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে অবশ্যই কোরআন সুন্নাহর অনুগামী হওয়া লাগবে। আপনাকে আমাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান একশো দশ নম্বর আয়াতে। তিনি বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তিনি বলেছেন, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে এজন্য বের করা হয়েছে যাতে তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখো। শ্রেষ্ঠ উম্মত হতে হলে তাদেরকে দুটি কাজ করতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিতে হবে। কেউ যদি মাজার পূজা করে, কেউ যদি পীর পূজা করে, কেউ যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আকীদা পোষণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির মনে করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের অধিকারী এটা তিনি মনে করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, যেটা কোরআন বিরোধী একটি শিরকি আকীদা, এটা যদি তিনি মনে করেন তাহলে তিনি তো শ্রেষ্ঠ হতেই পারবেন না। কেননা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হলে আগে নিজেকেই নিজে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওহে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা করো না। সূরা সফ একষট্টি নম্বর সূরা দুই নম্বর আয়াত। এ থেকে আমরা বুঝলাম যে কোনো দাওয়াত প্রচার প্রসার করতে হলে আগে নিজেকেই পরিশুদ্ধ করতে হবে। আর কেউ যদি শিরক করে, বিশেষ করে কেউ যদি মাজার পূজা করে, কেউ যদি মাজারের কাছে কোনো কিছু চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চায়, তাহলে কখনোই তারা ভালো কাজের আদেশ দিতে পারবেন না, কেননা নিজেরাই তো ভালো কাজ করছেন না। ইন্নামাল মুশরিকুনা নাজাস। নয় নম্বর সূরা, সূরা তাওবা আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা মুশরিক তারা হচ্ছেন নাপাক, অর্থাৎ তারা কখনোই পাক হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা ইমানদার হয়। যারা মাজার পূজা করে, মাজারে যারা শুয়ে আছে তাদের কাছে কোনো কিছু তালাশ করে, চায় আমাকে ক্ষমা করে দেন, হে আউলিয়া আমাকে দয়া করেন, এটা যারা বলে তারা নিঃসন্দেহে আল্লাহর কোরআনের দৃষ্টিকোণ থেকে শিরক করে। তাহলে মুশরিকের সাথে কখনোই ঐক্য হওয়া যায় না। আমরা যে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিই বা ঐক্যবদ্ধ হতে চাই, অবশ্যই অবশ্যই শিরক বিদাত মুক্ত হলে তাদের সাথেই ঐক্য করা যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই তৌফিক দান করুক। আমরা যারা ঐক্যের জন্য ডাক দিই, আমরা যারা অন্যের সাথে ঐক্য করতে চাই, আমরা যেন এই উসুলটা সামনে রাখি যে কোরআন সুন্নাহ আমাদের সামনে থাকবে। যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুয়াত্তা মালিক তেত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের কাছে আমি দুটি নির্দেশনামা রেখে যাচ্ছি, দুটি জিনিস রেখে যাচ্ছি, এটা যদি তোমরা আঁকড়ে ধরো কখনোই পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে নবীর সুন্নাত। এই দুটি জিনিসের বাইরে কখনোই ঐক্য হতে পারে না। অতএব আমরা যারা ঐক্যবদ্ধ হতে চাই, অন্যদেরকে ঐক্যবদ্ধ করতে চাই, অন্যের সাথে সংযুক্ত হতে চাই, অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে তারা শিরক এবং বিদাত মুক্ত আছে কিনা। কেননা যারা শিরক করবে, বিদাত করবে, তাদের সাথে কোনো ধরনের ঐক্য করা সম্ভব নয় কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন।